মোদিবাবু তো সমগ্র দেশের পিএম নয়, উনি গুজ্জু ভাইদের দু চারজনের পিএম, যে একজন বিক্রি করবে আর একজন কিনবে, এই করতে ওনারা আসেন পশ্চিমবঙ্গে। করেনি, যাদের জন্য পেটে লাথি পড়েছে তাদের নাম মামলা বিকাশ এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন স্বার্থপর। অবশ্যই সেকুলার, অবশ্যই সেকুলার।
সেকুলার, সোকল সেকুলার।
সোকল কেন আপনারা সংবিধান মানেন না? যে ব্রিজ করছে ভেসে চলে যাচ্ছে, বুলেট ট্রেন হাওয়ায় উড়ে যাচ্ছে, গরুর ধাক্কায় ভেঙে যাচ্ছে। সেদিন আমরা দিল্লি এয়ারপোর্টে দেখলাম না, এয়ারপোর্ট ভেঙে জল পড়ছে।
আমরা দেখলাম আলিপুরদুয়ারের সভা থেকে নরেন্দ্র মোদী বলছেন যে মুখ্যমন্ত্রী নিজের দোষ নিজে নিচ্ছেন না, নিজের দুর্নীতি নিজে স্বীকার করছেন না, তিনি সমস্তটা কোর্টের উপর চাপিয়ে দিচ্ছেন।
কোর্টকে ব্যবহার করে কারা রাজনীতি করে সেটা গোটা ভারতবর্ষ দেখছে। প্রত্যেকটা এজেন্সি বিকিয়ে গেছে, চতুর্থ স্তম্ভ মিডিয়া সে বিক্রি হয়ে গেছে, তাকে গদি মিডিয়ায় পরিণত করেছে। আর কোর্টের উপরে দোষ চাপাচ্ছে না, কোর্ট যেভাবে চালাতে চাইছে, যেইটুকুনি নির্দেশ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার সেই নির্দেশ মেনে কাজ করছে, কারণ আমরা সবাই সংবিধানের অন্তর্ভুক্ত। আর মোদিবাবু এখানে দোষ দিতে এসছে, এখানে নিরিখ করতে আসলেন না কতটা উন্নয়ন উনি করেছেন বাংলার জন্য, বাংলার স্বার্থে কত কথা বলেছেন। উনি উত্তর দিলেন একশো দিনের টাকা কেন বন্ধ, দেখাতে তো পারেনি দুর্নীতি, বরঞ্চ রিওয়ার্ডের হয়েছে যে একশো দিনের সব টাকা আমরা প্রপারলি খরচ করেছে পশ্চিমবঙ্গ সরকার, এবং ওনারাই রিওয়ার্ড করে দেখিয়েছেন যে আমরা কত ভালো কাজ করেছি একশো দিনে, তারপরেও টাকা বন্ধ করেছে। বা আমাদের আবাস যোজনার টাকা বন্ধ, কেন বাংলার মানুষকে বঞ্চিত করা হচ্ছে? মোদিবাবুর কাছে জবাব আছে না? উনি জবাব দেন না, উনি শুধু বলতে আসেন, বলেন, চলে যান। ওনার বলাটাই কাজ, কারণ উনি কাজ করতে আসেননি।
তিনি বলছেন বাংলার মানুষ ভিক্ষা চায় না।
আরে বাবা, ভিক্ষা কে দিচ্ছে? আমাদের ট্যাক্সের টাকা আমাদের দেবে, সেটাও তো সমস্যা। দিদিকে এত অপমানিত করছে, বাধ্য হচ্ছে তো বলতে আমরা, কারণ আমরা তো দিদির, দিদি আমাদের বাংলাকে আগলে রেখেছে। দেখুন, আহ কেন্দ্র সরকার টাকা বন্ধ করেছে, কিন্তু দিদি কিন্তু সেই টাকা দিয়ে রাস্তা থেকে একশো দিনের কাজ এবং উন্নয়নমূলক সমস্ত কাজ বা বাড়ির আবাস যোজনা দু খেপের টাকা দিয়ে দিয়েছে মানুষকে, যাতে ছাদহীন ভাবে থাকতে না হয়, মানুষের মাথার উপরে যাতে ছাদ থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য সর্বোচ্চ করণে আছে। মোদিবাবু তো সমগ্র দেশের পিএম নয়, উনি গুজ্জু ভাইদের দু চারজনের পিএম, যে একজন বিক্রি করবে আর একজন কিনবে, এই করতে ওনারা আসেন পশ্চিমবঙ্গে। ওনারা পুরো ভারতবর্ষটাকে লুটেরা রাজত্ব করে রেখে দিয়েছে বিজেপির আমলে। বলতে পারেন দশ এগারো বছর হয়ে গেল, ওনাদের কি কি উন্নতি হয়েছে? ব্রিজ করছে ভেসে চলে যাচ্ছে, বুলেট ট্রেন হাওয়ায় উড়ে যাচ্ছে, গরুর ধাক্কায় ভেঙে যাচ্ছে। সেদিন আমরা দিল্লি এয়ারপোর্টে দেখলাম না, এয়ারপোর্ট ভেঙে জল পড়ছে। সিঙ্গাপুরের একটা ডেমো দিচ্ছেন তো ওনারা। আর কি কি ওনাদের নামে বলতে শুরু করলে শেষ হবে না।
বলা হচ্ছে এবার অপারেশন সিন্দুরের পরে অপারেশন বেঙ্গল করব, এবং শুভেন্দু অধিকারী বলছে মোদী বাবুর সঙ্গে লড়তে হবে না, আমার সঙ্গে লড়ুন, তাতেই আমি হারিয়ে দেবো।
এক, শুভেন্দু বাবুর কথা যদি আসে, উনি আগে ঠিক করে নিন কোন বাবার কোলে বসে দোলটা খাবে, শুভেন্দু বাবার কোলে না মোদি বাবার কোলে। এক। আর দ্বিতীয়, বাবা যে রোজ বদলায়, সে দল বদলু তো আমরা দেখেছি, সে বাবাও বদলাচ্ছে আজকাল, তার কথার কতটা মূল্য? আর সে তো লোডশেডিং এর বিধায়ক, লোডশেডিং হওয়ার আগে পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়েছিলেন, জিতে গেলেন, ডিক্লেয়ার হলো, লোডশেডিং করলো, এলাকার মানুষকে আটকে রাখলো, কেন্দ্রীয় বাহিনীর চাপ দিল, নির্বাচন কমিশনকে ইউজ করে জেতাকে জেতা বলে না।
ময়দানে দেখা যায় কার দম কতটা এবং কে কতটা বাংলার মানুষের কথা বলে। বুঝলাম সব খারাপ, আপনারা একটু বলুন তো বাংলার মানুষের উন্নতির জন্য শুভেন্দুবাবু কবার দিল্লির দরবারে দৌড়েছেন? কবার বলা বলতে শোনা গেছে যে দিল্লির মানুষের কাছে গিয়ে, দিল্লির বাবাদের কাছে গিয়ে ওনাকে যে আমাদের এই উন্নতিটা দরকার, বাংলার মানুষের এটা দরকার, সমস্ত দলের কথা পরে, আগে মানুষের উন্নতির কথা উনি কবার বলেছেন? শুভেন্দুবাবু যাকে শুভেন্দুবাবু যে তৈরি করলো তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে যে লাথি মারছে বা ছেড়ে চলে যাচ্ছে সেই গাদ্দারকে বাংলার মানুষ চায় না। এবং মোদি এবং বিজেপি শুধু বিক্রি করতে এসছে।
বিজেপি তো বলছে নির্মম সরকারকে বাংলার মানুষ চায় না।
না না, নির্মম সরকার তো ওনারা দেখাচ্ছেন, মধ্য রাস্তায় কুকুর বিড়ালের মতো যৌন কেলেঙ্কারিতে ফাঁসছে, দলিত মহিলাকে ন্যাকেট প্যারেড করাচ্ছে, নৃশংস। আমরা না আপনারা, আপনারা আগে এই প্রশ্নগুলোর উত্তর দিন। কবার মণিপুর গেছেন? আর এখানে অভয়া নিয়ে এত বড় বড় কথা বলছেন, অভয়ার জন্য তো মুখ্যমন্ত্রী সর্বদা সম্মুখে গেছে, মানুষের সাথে গিয়ে ওপেন কথা বলেছে, তার উত্তর দিয়েছে। কিন্তু আপনি কি মণিপুরে গেছিলেন কথা বলতে? মোদিবাবু আপনার কাছে প্রশ্ন রইল, বিজেপি দলটার কাছে প্রশ্ন রইল, এই গাদ্দার দলকে
বারবারই তো বলা হচ্ছে যে যখনই বাংলার কথা বলা হয় তখনই মণিপুর মডেল খাড়া করা হয়।
না করবোই তো। আমার আমার ভারতবর্ষের মেয়েদের অসম্মান করা হবে, আমার ভারতবর্ষের মেয়েদের ন্যাকেট প্যারেড করানো মানে আমাকে ন্যাকেট প্যারেড করানো, আমাদের সমগ্র নারী জাতিকে ন্যাকেট প্যারেড করাচ্ছে। তার মানে বিজেপির এটাই নীতি হবে, তাই তো? সমগ্র ভারতে আরো যে কটা জায়গায় বাকি আছে ওনাদের ক্ষমতায় আসার, ওনারা যদি কোনো কারণে ক্ষমতায় আসে, যারাই ওদের কথা শুনবেন অবশ্যই সুরক্ষিত।
বাংলার বুকে মহিলারা সুরক্ষিত কোথায়?
কেন? আপনারা স্ট্যাটিস্টিক্স দেখুন, শুনুন, যে একটা ধর্ষণের ঘটনাও খুব দুঃখজনক, নক্কারজনক, তার ফাঁসি ছাড়া কিছু হতে পারে না। আজ পর্যন্ত কোথায় কোন প্রশাসনিক প্রধান বলেছে যে ধর্ষকের একমাত্র শাসি শাসন দোষীদের একমাত্র কথা তাকে ফাঁসি দিতে হবে, তাদের শাস্তি মানে ফাঁসি? এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
আজকে বাংলার শিক্ষক শিক্ষিকারা অর্ধনগ্ন অবস্থায় পথে হাঁটবেন, শিক্ষিকারাও হাঁটবেন, তাহলে আহ মণিপুরের সঙ্গে বাংলার পার্থক্যটা কোথায়?
এটা কি সরকার অর্ধনগ্ন হয়ে রাস্তায় নামতে বলেছে, না সরকার সর্বত্রকরণে বলেছে তোমাদের যেভাবে সাহায্য করা যায়? মামলা করলো বিকাশ বাবু, অভিজিৎ বাবুরা, দোষ পড়বে কেন রাজ্য সরকারের? রাজ্য সরকার একবারও দেখেছেন কোনো আন্দোলনকারীর ওপর কোনো জোর বা বলপূর্বক কোনো কাজ করেছে? করেনি তো। কারণ রাজ্য সরকার এই রাজ্যের মানুষের পাশে আছে। এটাকে যতই বিরোধীরা
বারবার শিক্ষকদের ওপর লাঠিচার্জ, বারবার।
না না বারবার লাঠিচার্জ না, যদি আপনি সরকারি সম্পত্তি ধ্বংস করেন এবং প্রশাসন দাঁড়িয়ে দেখে, সেটা প্রশাসনের দোষ হবে, তার সংবিধানের বিরোধী কাজ হবে, তাকে তো তার কাজটা করতে দিতে হবে। এবার যদি পুলিশ নিশ্চুপ থাকে তখন বলবে আমরা সুরক্ষিত কোথায়? ছাব্বিশের ভোটে আপনারা মিলিয়ে নেবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিট করার মতো কেউ থাকবে না। বিজেপি সিপিএম এর মানে জামানত জবা জমানত নিয়ে নেবে আমাদের সাধারণ মানুষ।
জামানত নিয়ে নেবে। এবং কোথায় দুর্নীতি, প্রমাণ কোথায়?
এত দুর্নীতি, এরপরেও মনে হচ্ছে জামানত বাজেয়াপ্ত।
আপনি একটা দোষ তুলতে পারেন, একটা কোর্টে যে কেউ আমরা কেস করে দিতে পারি, কিন্তু প্রমাণিত হয়নি তো কিছু।
তাহলে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত মিরর ইমেজ কেন এলো না?
মিরর ইমেজ এখনো আসার তো সময় হয়নি, কোর্টকে তো দিন সুযোগটা যে তারা বলুক কোথায় প্রমাণ হয়েছে।
ব্রাত্যবাবু তো বলেছে, ব্রাত্যবাবু তো বলেছে লিস্ট আছে, ব্রাত্যবাবু তো বলেছে লিস্ট আছে।
না না না, কোথায় প্রমাণ হয়েছে টাকা নিচ্ছে, লিস্ট আছে, লিস্ট বেরোক, সমস্ত কিছু হোক, প্রসিডিং এর মধ্যে কোনো এক্সট্রা কথা বলার জায়গায় নেই।
আর কবে, আর কবে
আর কবে সেটা কোর্টকে জিজ্ঞেস করুন, কোর্ট কবে রিপ্লাইটা দেবে। যতদিনে মোদিবাবুরা কানমোলা না খাবে ততদিন কি কোর্ট দেবে না? যদিও এই কথা আমরা এখনো মনে প্রাণে বিশ্বাস করি মহামান্য সুপ্রিম কোর্টের রায় সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং তার কথা মেনেই কাজ হবে এবং তার আদেশের উপরে আমরা সবাই ওয়েট করছি। মাননীয় মুখ্যমন্ত্রী
শিক্ষকদের চাকরি দেওয়ার কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি দের যারা চাকরিতে পরীক্ষায় বসতে পারবেন না তাদের জন্য চাকরির ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু যোগ্য শিক্ষকদের জন্য কোনো চাকরির ব্যবস্থা নেই।
দেখুন, এইভাবে যেটা নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টে একটা মামলা চলছে, হঠাৎ করে সেটা নিয়ে কথা বলা যায় না, বলবেও না কেউ। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা এবং তিনি কাউকে হতাশ করেননি, তার জন্য কারুর পেটে লাথি পড়েনি। যাদের জন্য পেটে লাথি পড়েছে তাদের নাম মামলা বিকাশ এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন স্বার্থপর। এই সো কল্ড এলিট ক্লাস কোনোদিনও গরিব মানুষের পেটের খিদে মেটাতে পারেনি, বোঝেনি।
তাহলে এখনো পর্যন্ত লিস্ট এলো না, কিন্তু কেন?
অবশ্যই আসবে। দেখুন, সুপ্রিম কোর্টের প্রসিডিং ওয়াইজ যখন মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকার একটা একটা করে যখন সমস্ত ক্লিয়ারেন্স হচ্ছে সবটাই হবে, তবে ধৈর্য ধরতে হবে, কারণ মামলাটা একদিনে করলে একদিনে রেজাল্ট আউট হয় না। এবং শিক্ষক শিক্ষিরা ব্যক্তিগতভাবে আমি বলবো এই অর্ধনগ্ন হলে তাদের পরে যখন যদি চাকরি ফেরত পায় তারা গিয়ে স্টুডেন্টদের সামনে দাঁড়াতে পারবে তো? আর তারা পরীক্ষা দেবে না কেন? এটা একটা বড় প্রশ্ন। দাঁড়াতে পারবে তো? প্রশ্নটার উত্তরটা জানা থাকলে অবশ্যই আপনারা দেবেন। আর যেভাবে বাংলাকে একদম টার্গেট করা হয়েছে, আর আপনারা বলছেন বাংলাকে আগামী দিনে অপারেশন সিন্দুরের মতো বেঙ্গল বেঙ্গল অপারেশন হবে, আমি একটা কথা বলি, কদিন আগে কাশ্মীর ফাইলস দেখেছিলেন আপনারা? তার যে পরিচালক তিনি তার ইউটিউব চ্যানেলে এসে কি বলেছে শুনেছেন? তাই তিনি বলেছে আমরা জানতাম এক দেড় বছর আগে থেকে মুর্শিদাবাদ বা এই আশেপাশের এই জায়গাগুলো, মালদা মুর্শিদাবাদে দাঙ্গা হবে, সেই জন্য আমি প্লট রেডি করেছি। উনি কি করে জানলেন? তার মানে কি এটা বিজেপির তৈরি করা জায়গা, তাই তো? কারণ উনি তো বিজেপির হয়েই প্রচার করছে, যার জন্য বাসে করে হনুমানদের তুলে নিয়ে গিয়ে সিনেমা হল ভরানো হচ্ছে কাশ্মীর ফাইলস দেখাবে বলে, তাই না? আমাদের ট্যাক্সের টাকা ফ্রি করে দেওয়া হচ্ছে না, আমাদের থেকে মোটা ট্যাক্স তুলছে, কিন্তু ওই কাশ্মীর ফাইলস সিনেমাটাকে ট্যাক্স ফ্রি করে দেওয়া হচ্ছে। প্রশ্নগুলো জনসাধারণের সামনে আসাটা খুব প্রয়োজন। তার মানে এগুলো ভোটের আগে একটা চক্রান্ত হয়েছে বাংলার বিরুদ্ধে, বাংলাকে ভাগ করার জন্য। মোদি, অমিত শাহ এবং শুভেন্দু বাবুর মতো গাদ্দার, যারা কিনা যাদের পূর্বপুরুষ গাদ্দার ছিল, সাভারকারের বংশধর যারা, তারা আজকে দেশ বিরোধী কাজও করছে। দেখুন, সিআরপিএফ জওয়ান একদম হিন্দু হিন্দু বলে আমরা গড়াগড়ি দিই, সেই হিন্দু সিআরপিএফ জওয়ান আজকে পাক গুপ্তচর।
একের পর এক নাম, কার নাম ছেড়ে কার নাম বাদ দেবে? শুনুন, জঙ্গিদের কোনোদিন ধর্ম হয় না, তারা একটাই বিশ্বাসে।
সেকুলার, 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 সকল সেকুলার।
অবশ্যই সেকুলার, অবশ্যই সেকুলার। সোকল কেন আপনারা সংবিধান মানেন না? সংবিধান বলে দিচ্ছে আমার ভারতবর্ষ সেকুলার।
তাহলে বামপন্থীদের বামপন্থীদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পার্থক্য কোথায়?
দেখুন, বামপন্থীদের সাথে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে তারা রক্তমাখা ভাত মাকে খাওয়ায়, আমরা খাওয়াই না। কোনো বিরোধী দলনেতার বাড়িতে আমরা সাদা থান তুলে দিই না, এটাই পার্থক্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বদল নয়, বদলা চেয়েছে।
আজকে রাস্তায় আজকে রাস্তায় দাঁড়িয়ে আজকে রাস্তায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে কিসের ভারত, পাশাপাশি আপনারা প্রশ্ন তুলছেন হিন্দু মানেই জঙ্গি।
না, আমরা হিন্দু মানে কোনোদিনই জঙ্গি বলিনি, আমরা বলেছি জঙ্গি, জঙ্গির কোনো জাত হয় না।
এক্ষুনি বললেন।
যারা দাগিয়ে দিচ্ছিল মুসলিম মানেই জঙ্গি, সেই জায়গা থেকে দেখালাম জঙ্গির কোনো জাত হয় না। এক্ষুনি বলেছি একটার পর একটা হিন্দু, উগ্র হিন্দু জঙ্গি হিসেবে ধরা পড়ছে। বিজেপির IT সেলের হেড, সে আইএসআই পাক পাক এজেন্টদের সাথে যুক্ত, প্রমাণিত সত্য, মিথ্যে নয়। উগ্র হিন্দুত্ববাদীদের বেশিরভাগই জঙ্গি সংগঠনের সাথে যুক্ত এবং এটা প্রমাণিত। আপনারা মিডিয়া সেকশন দেখিয়েছেন।